কারো হাতে ব্যান্ডেজ থাকলে তায়াম্মুম করতে হবে না অজুর মাধ্যমে মাসেহ করতে হবে?
কারো হাতে ব্যান্ডেজ থাকলে তায়াম্মুম করতে হবে না অজুর মাধ্যমে মাসেহ করতে হবে?
কারো হাতে ব্যান্ডেজ আছে, এখন হাত ধোয়া হচ্ছে ফরজ।
কারো হাতে ব্যান্ডেজ, হাত ধোয়া হচ্ছে ফরজ।
কোনো ব্যক্তির যদি হাতে ব্যান্ডেজ থাকে তাহলে সে কি তায়াম্মুম করবে, যেহেতু ধুইতে পারবে না, নাকি অজু করে ওটার উপরে মাসে করবে?
কোনো ব্যক্তির যদি হাতে ব্যান্ডেজ থাকে তাহলে সে কি তায়াম্মুম করবে, যেহেতু ধুইতে পারবে না, নাকি অজু করে ওটার উপরে মাসেহ করবে?
এটা নিয়ে আলেমদের বক্তব্য বিভিন্ন রকম থাকলেও বিশুদ্ধ মত হচ্ছে যে সে ব্যক্তি অজু করবে, অজু করার পরে যখন তার ব্যান্ডেজ আসবে সে ব্যান্ডেজ ব্যান্ডেজের উপরে কি করবে?
এটা নিয়ে আলেমদের বক্তব্য বিভিন্ন রকম থাকলেও বিশুদ্ধ মত হচ্ছে যে সে ব্যক্তি অজু করবে, অজু করার পরে যখন তার ব্যান্ডেজ আসবে সে ব্যান্ডেজ ব্যান্ডেজের উপরে কি করবে?
মাসে করে দিবে। বাকি সকল যতটুক ধুবে ধোয়া যাবে ততটুক ধুবে, আর যেখানে ধোয়া না যাবে তখন সে মাসে করবে।
মাসে করবে। বাকি সকল যতটুকু ধুবে ধোয়া যাবে ততটুকু ধুবে, আর যেখানে ধোয়া না যাবে তখন সে মাসে করবে।
ব্যান্ডেজের উপরে মাসে করার জন্য কোনো সময়সীমা নাই।
ব্যান্ডেজের উপরে মাসে করার জন্য কোনো সময়সীমা নেই।
যতদিন পর্যন্ত আপনি ব্যান্ডেজ রাখবেন, যতদিন পর্যন্ত ব্যান্ডেজ থাকবে ততদিন পর্যন্ত অনবরত মাসে করা যাবে।
যতদিন পর্যন্ত আপনি ব্যান্ডেজ রাখবেন, যতদিন পর্যন্ত ব্যান্ডেজ থাকবে ততদিন পর্যন্ত অনবরত মাসে করা যাবে।
আবার ব্যান্ডেজ পরিধান করার জন্য অজুর শর্ত নাই।
আবার ব্যান্ডেজ পরিধান করার জন্য অজুর শর্ত নেই।
মোজার উপরে মাসে করার জন্য কিসের শর্ত আছে?
মোজার উপরে মাসে করার জন্য কিসের শর্ত আছে?
অজু।
অজু।
অজু করে মোজার উপরে মাসে করতে হবে, কিন্তু ব্যান্ডেজের উপরে মাসে করার জন্য অজু করে তারপরে ব্যান্ডেজ পড়তে হবে এমন কোনো আবশ্যকতা নেই।
অজু করে মোজার উপরে মাসে করতে হবে, কিন্তু ব্যান্ডেজের উপরে মাসে করার জন্য অজু করে তারপরে ব্যান্ডেজ করতে হবে এমন কোনো আবশ্যকতা নেই।
বরং ব্যান্ডেজ আপনি অজু ছাড়া পড়লে এটার উপরে মাসে করা যাবে, কারণ ওটা হচ্ছে আপনি বাধ্য হয়ে বিপদে পড়ে আপনি পড়েছেন।
বরং ব্যান্ডেজ আপনি অজু ছাড়া মাসে করা যাবে, কারণ ওটা হচ্ছে আপনি বাধ্য হয়ে বিপদে পড়ে আপনি পড়েছেন।
এখন কোনো রুগী অ্যাক্সিডেন্ট করছে, তারা যদি আপনি বলেন যে প্লাস্টার পরে আগে অজু করান, তো সে তো এমনিই আধা মরা, তারে আরো মারার ব্যবস্থা হবে।
এখন কোনো রুগী অ্যাক্সিডেন্ট করছে, তার যদি আপনি বলেন যে প্লাস্টার পরে আগে অজু করান, তো সেটা এমনি আধা মরা, তারে আরো মারার ব্যবস্থা হবে।
এই জন্য শরীয়ত এখানে ছাড় দিয়েছে।
এই জন্য শরীয়ত এখানে ছাড় দিয়েছে।
এরপর প্রশ্ন, কোনো ব্যক্তি মারা গেলে গোসলের পানি যদি না পাওয়া যায় তাহলে কি তায়াম্মুম করা যাবে?
এরপর প্রশ্ন, কোন ব্যক্তি মারা গেলে গোসলের পানি যদি না পাওয়া যায় তাহলে কি তায়াম্মুম করা যাবে?
কিভাবে তায়াম্মুম করাতে হবে?
কিভাবে তায়াম্মুম করাতে হবে?
কোনো ব্যক্তি মারা গিয়েছেন, পানি পাওয়া যাচ্ছে না, এখন মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হচ্ছে ফরজে কেফায়া।
কোন ব্যক্তি মারা গিয়েছে, পানি পাওয়া যাচ্ছে না, এখন মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হচ্ছে ফরজে কেফায়া।
কি?
কি ফরজে কেফায়া?
ফরজে কেফায়া। তার মানে কিছু সংখ্যক লোক যদি তাকে গোসল না দেয় তাহলে সকলে গুনাহগার হতে হবে।
তার মানে কিছু সংখ্যক যদি তাকে গোসল না দেয় তাহলে সকলে গুনাহগার হতে হবে।
এখন তাকে গোসল করাবে কিভাবে?
এখন তাকে গোসল করাবে কিভাবে?
পানি খুঁজতেছে, পানি পাচ্ছে না।
পানি খুঁজতেছে, পানি পাচ্ছে না।
পানি যদি পাওয়া না যায় তাকে তায়াম্মুম করানো যাবে, অসুবিধা নেই।
পানি যদি পাওয়া না যায় তাকে তায়াম্মুম করানো যাবে, অসুবিধা নেই, অন্য ব্যক্তি তায়াম্মুম করিয়ে দিবে।
অন্য ব্যক্তি তায়াম্মুম করিয়ে দিবে। সে মৃত, সে কেমন তায়াম্মুম করবে?
সে মৃত, সে কেমন তায়াম্মুম করবে?
নিজে নিজে তায়াম্মুম করতে পারবে?
নিজে নিজে তায়াম্মুম করতে পারবে?
সে নিজে নিজে তায়াম্মুম করতে পারলে তো সে মৃত হতো না।
সে নিজে নিজে তায়াম্মুম করতে পারলে তো সে মৃত হতো না।
তাহলে সেই ক্ষেত্রে তাকে অন্য কোনো ব্যক্তি, ওই যে যেভাবে সাধারণভাবে আমরা জীবিত ব্যক্তি মাসে তায়াম্মুম করে, ওইভাবে মাটিতে হাত দিয়ে চেহারায় মুছে দিবে, হাতে মুছে দিবে, ব্যাস তায়াম্মুম হয়ে যাবে।
তাহলে সেই ক্ষেত্রে তাকে অন্য কোনো ব্যক্তি, ওই যে যেভাবে সাধারণভাবে আমরা জীবিত ব্যক্তি মাসে তায়াম্মুম করে ওইভাবে মাটিতে হাত দিয়ে চেহারায় মুছে দিবে, হাতে মুছে দিবে, ব্যাস তায়াম্মুম হয়ে যাবে।
তাহলে মৃত ব্যক্তি মারা গেলে তাকে গোসলের পানি না পেলে তাকে তায়াম্মুম দেওয়া যাবে, অসুবিধা নেই।
তাহলে মৃত ব্যক্তি মারা গেলে তাকে গোসলের পানি না পেলে তাকে তায়াম্মুম দেওয়া যাবে, অসুবিধা নেই।